আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি মোরগ লড়াই দিয়ে শুরু করলাম। ছোট থাকতে আমরা এটা খেলি নাই এমন মানুষ খুব কম আছে। আমরা স্কুলে যে কোনো সময় এই মোরগ লড়াইটা শুরু হয়ে যেত। গ্রামে অনেক সময় দেখা যাচ্ছে যে স্কুল থেকে এসে বৈকালবেলা খেলাধুলার মাঝে মাঝে আমরা মোরগ লড়াও খেলে ফেলেছি। বিশেষ করে 90 দশকের কথা বলছিলাম এতক্ষণ। যাই হোক দর্শক, আজকে যে ক্যাপশনটি নিয়ে শুরু করব সেটি হচ্ছে দেশি গাভীর খামার। দেশি গাভীতে খরচ কম লাভ বেশি। আজকে যে খামারে এসেছি এটি মূলত খামারও বলা যায়, আবার খামার মানে গ্রামীণ পরিবেশে গ্রামে আগে বাপদাদারা যেভাবে গরু পালন করেছে ঠিক সেভাবেও বলা যায়, আবার খামারও বলা যায়। মূলত সব দেশি গরু পালন করেন, তবে ছেলে মানুষ না, সব গরু পালন করেন এখানে বাড়িতে মহিলা মানুষ। ছেলে মানুষ সংসারে বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, তবে মহিলাদের কাছ থেকে মানে খামারি আপার কাছ হতে জানতে পারলাম পুরুষ মানুষের কাজ সকালে শুধু গাভীগুলো বা গরুগুলো বাছুরগুলো গোয়াল থেকে বাইরে বের করে গোড়া পর্যন্ত বেঁধে দেন, গোড়ায় নিয়ে এসে বেঁধে দেন। অনেক দিন আপা ও তার শাশুড়ি মিলে নিজেই বের করেন। সকালে বের করে খড় দিয়ে দিলেন, তারপর পানি শুধুমাত্র, সাথে ধানের কুড়া, খোল কোনো দিন থাকে কোনো দিন থাকে না। এভাবেই দেশি গরু পালন করা হয়। দেশি গরুতে এমনিতেই খরচ কম, তারপরেও আরও খরচ কমানোর চেষ্টা করা হয়। যাই হোক, এখন চারদিকে জমিতে ধান, তাই সারাদিন এই গোড়াতেই বাঁধা থাকে। তাছাড়া জমি ফাঁকা থাকলে সকালে পানি খাওয়ানোর পর জমিতে ঘাস দেখে বেঁধে রাখা হয়, দুপুরে আনা হয় এবং পানি খাওয়ানোর পর আবার বৈকালে মাঠে বাঁধা হয়, সন্ধ্যায় এনে আবার গোয়াল ঘরে বেঁধে দেওয়া হয়, গোয়াল ঘরে ঢুকিয়ে। এভাবেই আসলে দেশি গরুগুলো পালন করা হয়। এখানে খরচ নেই বললেই চলে। ওই মাঝে মাঝে একটু খড় বা এটাকে পোয়াল বলা হয় অনেক সময়, যেগুলো আটি করা যায়নি সেগুলো দিয়ে দেওয়া হয়। এভাবেই খাচ্ছে। মানে খরচ যেভাবে, মানে এমনিতেই খরচ কম, এখানে আরও খরচ নাই বললেই চলে। দর্শক, এখন গরুগুলোর সাথে একটু পরিচয় করে দিব আপনাদেরকে। এই গরুটি দেখছেন, যে গরুটি এখন দেখতে পাচ্ছেন, এই গরুটির বয়স হচ্ছে 4 দাঁত, একটি মাত্র বাছুর দিয়েছেন। গরুটি যখন হিটে এসেছিল তখন গরুটিকে সার দিয়ে দেখানো হয়েছে। আমি ভাবির সাথে কথা বলেছি, এটা সার দিলে একটু কম লাভবান হয়, বাছুরগুলো একটু ছোট হয়। দেখা যাচ্ছে যে এক বছর যদি পালা হয় তাহলে এই বাছুর 40,000 বা 50,000 টাকা হবে। কিন্তু এই গাভীকে যদি বীজ দেওয়া হতো, একটু জাতের উন্নয়ন কিংবা একটা ভালো বাছুর যদি দামড়া হয় তাহলে তো খুবই ভালো, আর যদি বকনা হয় তাহলে জাতের উন্নয়ন হচ্ছে। আগে দেশি গরুতে পাওয়া যেত 1 লিটার দুধ, আর যদি বীজ দেওয়া বাছুর হয় তাহলে এখানে হয়তো বা 2 লিটার বা 3 লিটার 5 লিটার পাওয়া সম্ভব। সেক্ষেত্রে বীজ দিতে পারলে একটু ভালোই হয়। তো কথা বলেছি, এখন থেকে বীজ দেওয়ার চেষ্টা করবে। যেখানে ষাঁড়ের বাছুর হলে দেখা যাচ্ছে এক বছরে 50,000 টাকা পাবে, সেখানে বীজের বাছুর হলে এক বছরে 1 লাখ থেকে আরও একটু বেশি 1,20,000 পর্যন্ত পাওয়া সম্ভব। গাভীটির দুধ হয় মাত্র 1.5 লিটার। এটা অনেক দিন দহন করা হয়, অনেক দিন দহন করা হয় না, কিংবা অল্প করে দহন করা হয়, যেটা বাড়িতে শুধু খাওয়ার জন্য, আর বাকিটা বাছুরেই খায়। এখন যে গাভীটি দেখতে পাচ্ছেন এটির হচ্ছে 6 দাঁত বয়স। গরুর আসলে দাঁতেই বয়স হিসাব করা হয়, বছরে হিসাব করা হয় না। এটিও অনেক ভালো গাভী, 1.5 লিটার 2 লিটার দুধ দেয়। এটিকে শুনলাম এবার বীজ দেওয়া হয়েছে। বীজ দিলে অবশ্যই ভালো বাছুর পাওয়া যায়। এখন যে দুইটি গাভী দেখছেন, এই গাভীটি অনেক ভালো। এটিও বয়স জোয়ান হয়ে গেছে। জোয়ান মানে 8 দাঁত, এরপরে আর দাঁত হয় না। এটিও ভালো গাভী, 1.5 লিটার 2 লিটার দুধ দেয়। দুধ দহন খুব কম করা হয়। এদের চিন্তাভাবনা হচ্ছে যে দুধ যেটুক হবে, যতখানি দুধ হবে বাছুরকে খাইয়ে খুব তাড়াতাড়ি বাছুর ভালো করে বিক্রি করা, অর্থাৎ অল্প পুঁজিতেই অল্প খরচেই বেশি লাভ করার চিন্তা। এখানে দুইটি গাভী আছে, এটি মেয়ে এবং ওইটি হচ্ছে মা। মা এবং মেয়ে দুইটাই গাভী হয়ে গেছে। এখন এখানে কথা বলে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে গাভীর দুধ বিক্রি না করে সেই দুধ যদি বাছুরকে খাওয়ানো হয় তাহলে বাছুর খুব দ্রুত হৃষ্টপুষ্ট এবং বড় হয় এবং বছর খানেক যেতেই খুব ভালো দামে বিক্রি করা হয়। অর্থাৎ খুব কম খরচেই ভালো একটা প্রফিট করা সম্ভব দেশি গরু থেকে। দেশি গরুর রোগবালাই খুবই কম, কম বললেই চলে। এখানে আমরা দেখেছি হলস্টেইন ফ্রিজিয়ান গরুকে যত ওষুধ, ইঞ্জেকশান, ক্যালসিয়াম এগুলো করা লাগে, দেশি গরুকে এরকম করা লাগে খুবই রেকর্ড কম, দেখা যায় না বললেই চলে। সেক্ষেত্রে একটু ভালো খাওয়া দিলেই চলে। আমরা যে গরুগুলো দেখলাম খুবই অল্প খরচে আল্লাহর রহমতে সবগুলো গরুর শরীর স্বাস্থ্য অনেক ভালো, যেভাবে পালন করছে খুবই ভালো লাগলো। ভ্যাকসিন সম্পর্কে আমি কথা বলেছি, ওনারা এফএমডি অর্থাৎ খুরা রোগের ভ্যাকসিন দিতে পেরেছেন, কিন্তু ল্যাম্পি স্কিনের ভ্যাকসিন দিতে পারেন নাই। ল্যাম্পি স্কিনের ভ্যাকসিন দিতে পারলে খুবই ভালো হতো। ল্যাম্পি স্কিন ডিজিজ কয়েকটা গরুকে হয়েছিল, আল্লাহ ক্ষতির হাত থেকে বাঁচিয়ে দিয়েছে, অল্প খরচে ভালো হয়ে গেছে, খুব একটা বেশি খারাপের দিকে যায় নাই। তাছাড়া এবছর দেখা গেছে যে ল্যাম্পি স্কিনে অনেক গরু নষ্ট হয়ে গেছে। তো দর্শক, আমরা চেষ্টা করব যে বছরে যে যে গরু পালন করুন না কেন, অন্তত টিকাগুলো আমরা ঠিকভাবে দিব। টিকা দিলে আমরা ক্ষতির সম্মুখীন থেকে, ক্ষতির হাত থেকে বেঁচে যাব, কারণ টিকা দিলে আমাদের খামার সুরক্ষা থাকবে ইনশাল্লাহ, আশা করছি। আমার খামারে আমি নিয়মিত টিকা দিয়ে থাকি। খুরা রোগের টিকা প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করলে সহজেই পাওয়া যায়। আর ল্যাম্পি স্কিন ডিজিজের টিকা এখনও বাংলাদেশে ওভাবে সরকারিভাবে আসে নাই, প্রাণী সম্পদের কাছে নাই, তবে জানা মতে নাই। তবে বিভিন্ন কোম্পানি টিকা হয়তো বা দু একটা কোম্পানির আছে, এখান থেকে আপনারা নিতে পারবেন। আমি যেরকম কোম্পানি থেকে টিকাগুলো দিয়ে ফেলি, তো টিকা দিলে খামার অনেক সুরক্ষায় থাকে। দর্শক, আমি চাচ্ছি আমার ভিডিও দেখে আপনারা এতটুকু যদি উপকারিত হন, উপকার আপনাদের হয়ে থাকে, তাহলে আমি নিজেকে অনেক ধন্য মনে করব। আমি যে পরিশ্রম করতেছি সেই পরিশ্রম করাটা আমার সার্থক হবে। যারা আমরা বেকার আছি, আমরা কিছুই করি না বা কিছু করার চেষ্টা করছি, তারা অন্তত বাড়িতে বেশি না হলেও অন্তত একটি গাভী পালন। একটি গাভী পাললে বছরে আমরা দেশি গরু থেকে একটি বাছুর পাবো খুব কম খরচে। আর একটি বাছুর পেলেও বছরে আমাদের 1 লাখ বা 80 90 যেটাই হোক কিছু একটা আসবে। আর এ টাকায় সংসারে অনেক সাপোর্ট দিবে। আর অন্তত আমিষ খাবারটা আপনি বাড়িতে খেতে পারবেন। 1 লিটার দুধ হলে প্রতিদিন একটা ফ্যামিলিতে আর কিছু লাগে না। তো দর্শক, আর ভিডিওটা বড় করছি না, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে কৃষকের লাইফ স্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।